আসসালামু আলাইকুম। চ্যাম্পিয়ন্স ট্রফির দলে থাকতে পারতেন সাকিব আল হাসান, এবার এমনটাই মন্তব্য করেছেন বিসিবির কোচ সোহেল ইসলাম। সোহেল ইসলাম আরও একটা কথা বলছেন, বিপিএলে ভাই সাকিব আল হাসান এবার নাই, বিপিএলটা এবার অন্যরকম হতে যাচ্ছে। সাকিব আল হাসান থাকলে ভাই বিপিএলের মানটা আরও অনেকটাই বেড়ে যেত। সাকিব আল হাসান দেখুন অন্য কোনো টুর্নামেন্ট যখন খেলে তখন ওই যে টুর্নামেন্টের ভিউটা অনেক বেড়ে যায় সাকিব আল হাসানের জন্য। এবার দেখুন বিপিএলে সাকিব আল হাসান নাই, তারপরে ভাই সাকিব আল হাসানের ভাই জয়গণ প্রত্যেকটা দর্শক দেখে থাকে, তার ভাই ভালোবাসার মানুষ কম না ভাই, এমনটাই মন্তব্য করেছেন সোহেল ইসলাম। সাকিব আল হাসানের জন্যই তারা ভাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে এখন খেলতে পারতেছে, কিন্তু ভাই সাকিব আল হাসানকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে রাখছে না তাদের স্কোয়াডে। সাকিব আল হাসান শুধু এখন মাত্র বোলিং করতে পারতেছে না, তার জন্য তাকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে রাখছে না। সাকিব আল হাসানের শুধু এখন ভাই ব্যাটিংয়ের উপর বাংলাদেশের কারো ভরসা নেই। দেখুন সাকিব আল হাসান দেখুন কত শত জয় দিয়েছে বাংলাদেশ ক্রিকেট দলকে, তারা এখন মনে রাখছে না। দেখুন তারপর দেখুন লিটন দাসের কথাটা দেখুন ভাই, বিপিএলে ভাই তিনি যখন খেলতে নামে তাকে শুধু ভাই ভুয়ো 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 বলেছিলে, তারা তো ভাই বোঝে না, তারা তো ভাই বাংলাদেশের জন্যই খেলে থাকে। তারা কোন সময় ভালো করবে খারাপ করবে, তাদেরকে যদি আমরা যদি খারাপ বলি তারা তো আরও ভেঙে পড়বে। সাকিব আল হাসান ভাই এমন একটা প্লেয়ার, সাকিব আল হাসান দেখুন যে কোনো টুর্নামেন্ট যদি খেলে তাহলে ভাই ওই টুর্নামেন্টের ভাই ভিউটা অনেক বেড়ে যায়। কেননা দেখুন সাকিব আল হাসানের ভাই ভালোবাসার মানুষ পুরো ভাই পৃথিবীতে জুড়ে আছে, আর সেই সাকিব আল হাসান এখন ভাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে থাকছে না।